আরে ওটা তোমার দিল নয়, ওটা তোমার দুধ। কি খবর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অবশ্যই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তাই আজকে আবারও একটা নিউ roast video নিয়ে চলে আসলাম। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আমি রাজকুমার, তোমরা দেখছো RD Rajkumar YouTube channel.
এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্য বানানো, দেখো মজা নাও আর ভুলে যাও।
এই সময় কম, শুরু করো।
কথায় কথা বাড়ে, টাকায় বাড়ে সুদ, আর ছেলেদের হাতে বাড়ে মেয়েদের
দুধ।
সাবাস।
পিছনের গাড়িটার স্টিয়ারিংটা অনেক বড়, স্টিয়ারিংটা ধরার জন্য 4-5টা হাত লাগবে। দেখো আর এনজয় করো। কি সব ঠিক আছে তো?
হ্যাঁ।
দুধ নিয়ে দাঁড়িয়ে আছে, গানটা চালিয়ে দিয়ে দুধটাকে নিয়ে দাঁড়িয়ে আছে। তুমি যতই করো না কেন, তুমি এর থেকে বড় সাইজ করতে পারবে না।
হবে সাইজ দেখেছো তো, ফুটবল সাইজ।
गाइस एक मेरी दोस्त है रीना, तो वो प्रेग्नेंट है 9 महीने से, तो उसका पति गाइस किसी की लेना चाहता है। तो गाइस मैं क्या सोच रही थी कि मैं दे दूं, दोस्त के लिए तो मैं इतना कर ही सकती हूँ ना गाइस।
বন্ধুর জন্য তো এইটুকু করতেই পারো। হ্যাঁ, এটাও কিন্তু মাথায় রাখবে, তোমারও কিন্তু আরও অনেক বন্ধু রয়েছে।
বড় হারামি হো বেটা।
হ্যাঁ, এবার তোমরা কালারিং কালারিং দুধ দেখে নাও। এ শুধু ড্রেস চেঞ্জ হয়, দুধ হেলানো আর গান চেঞ্জ হয় না। গান চালাও আর হেলিয়ে যাও। তো বুকের জিনিস পেটে চলে এসছে, ছানা ঝোলার মতো ঝুলছে। সে যাই হোক, তোমার গেঞ্জির পুতুলটা অনেক বড়।
তু সমঝা?
প্যারি সমাজ গই।
পিছন থেকে পাহাড়টা দেখলে অনেক বড়, আর সামনে থেকে দেখলে এই বড় বড় পাহাড়।
কিছু কিছু ছেলে আছে 10 মিনিট করলেই হয়ে যায়।
কিছু কিছু ছেলে আছে 10 মিনিট করলে তাদের হয়ে যায়। কিছু কি বুঝতে পারছো? আচ্ছা বৌদি, তুমি কজনকে দিয়ে টেস্ট করিয়েছো?
বন্ধুরা, আমার শরীরের কোন জিনিস তোমাদের সব থেকে বেশি ভালো লাগে?
দুধ। না, ভালো লাগে না আমার। তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে।
মেয়েদের ভালোবাসা তখনই সম্পূর্ণ হয় যখন তার বয়ফ্রেন্ডের ললিপপটা চুষতে পারে।
তোমার ভালোবাসাটা সম্পূর্ণ হয়েছে তো? তোমার ভালোবাসাটা সম্পূর্ণ হয়েছে তো? তোমার বয়ফ্রেন্ডের ললিপপটা তুমি চুষেছো তো? বৌদি তোমারটা অনেক বড়, যেটা দিয়ে মশলা বাটছো।
পিসটা ও ও সেই সেই
সাইজ লেগ পিসটার দেখছো তো, লেগ পিসটা অনেক বড়।
খতম।
বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক আর একটা কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, ভালো থেকো, গুড বাই।